আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে এসেছি ছাদে। অনেকদিন ধরে ছাদে আসা হয় না। মাশাআল্লাহ সিম ধরছে, দেখছো? মাশাআল্লাহ, দেখছো? মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালোই সিম ধরছে। সেদিন ফুল দেখে গেছি না, আর দেখো কত বড় হয়ে গেছে সিমগুলো। এই জাতটা খুবই ভালো সিমের। মাশাআল্লাহ গাছের মরিচগুলো ভালোই হচ্ছে। এটা ঊর্ধ্বমুখী মরিচ। আর এই যে মরা বোম্বাই মরিচের পাতাগুলো আমি ফেলে দিচ্ছি, নতুন আরও পাতা হচ্ছে। এই গাছের মরিচগুলো কিন্তু অনেক বড় হয় বোম্বাই মরিচ, আর এত ঝাল। অ্যাকচুয়ালি নাগা মরিচ তো, এটা নাগা মরিচও বলে, এটা তো ঝাল হবেই। আমার মরা পাতা দেখতে না একদমই ভালো লাগে না। আজকে নিচের গাছগুলোতে খাবার দিব। এই আম গাছটায়ও খাবার দেই। আজকে চাল ধোয়া পানি, ভাতের মার এগুলোই দিচ্ছি। মাছের পানি সেদিন দেওয়া হয়েছে, মাংসের পানি, মাছের পানি এগুলো সবই দেওয়া হয়। এই যে বড়ই গাছে দিয়ে দিলাম, আর সাথে আছে পেঁপে। পেঁপে গাছেও দিয়ে দিচ্ছি। ফুল গাছেও আমি খাবার দিব, অনেক দিন ধরে দেওয়া হয় না। সব গাছে দেই, ফুল গাছেই দেওয়া হয় না। আমি এই গোলাপ গাছে দিয়ে দিব। খাবারেরও তো দরকার আছে। দিয়ে দিলাম একদম এক মগ। মাশাআল্লাহ, 2-3 বছর পরে এই তো মুকুল ধরলো। কয়েকটা দিন না আসলে ছাদের যে কি একটা অবস্থা হয়, দেখেন কত মরা পাতা। পানি দেওয়ার আগে একটু ঝেড়ে টেড়ে দেই। আর আজকে গাছের খাবারও দেওয়া হচ্ছে। চাল ধোয়া পানি দিয়েছি গাছে, খুবই ভালো চাল ধোয়া পানিটা গাছের জন্য খুবই ভালো।
ছাদে উঠলে পাখির কিচিরমিচির আওয়াজ খুবই ভালো লাগে। মাশাআল্লাহ, গাছে আজকে অনেক ফুল ফুটেছে দেখছি। আর এই যে পাপড়িগুলো ঝরে পড়ে আছে গোলাপের। আমার কাছে গোলাপ ফুল খুবই ভালো লাগে। আজকে গাছে খাবার দিলাম, আর দুপুরে আমি কি রান্না করেছি চলেন দেখি। এই তো চলে এসেছি আমার রান্নাঘরে। আজকে পালং শাক দিয়ে মাছের তরকারি রান্না করছি, লাল শাক ভাজি করছি, আর রান্না করেছি ডাল। ডাল ছাড়া তো আবার আমার ঘরে একদমই চলে না। আজকে অনেক ব্যস্ত, তাই দেখাতে পারলাম না পুরাটা রান্না। আর এই যে গরম গরম ভাত, আর করেছি আলু ভাজি। আপনাদের ভাইয়া পালং শাক খাবে মাছ দিয়ে, আর আমার ছেলে খাবে লাল শাক। একটু মাখো মাখো করে পালং শাকটা রান্না করব। আর এই যে লাল শাকটা, লাল শাকটা আজকে কেমন কালার হয়নি তেমন, হ্যাঁ একটু কালারফুল হলে, লাল হলে লাল শাকটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো যাই হোক, যা পাওয়া গেছে আলহামদুলিল্লাহ। এখন লেবু গাছে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের কমলা গাছ, অনেক পুরানো গাছ এটা আমাদের। দেখেন ডালগুলো দেখলেই বোঝা যাচ্ছে। এটা আমাদের একটা আম গাছ, এখানেও দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, সেদিন ছেঁটে দিয়েছিলাম, দেখেন কি সুন্দর ফুল ফুটছে, প্রতিটা ডালে ডালে ফুটেছে। আর এই যে দেখেন ম্যাডাম বসে আছে, আমি সিঁড়িতে বসে আছি আর ও চেয়ারে বসে আছে। মানে চেয়ার থেকে আর নামবে না যতক্ষণ আমি ছাদে থাকবো। সুন্দর ফুল ফুটে আছে, সিঁড়িতে পাপড়িগুলো পড়ে আছে, কি যে ভালো লাগে তখন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।